এটা এবার যদি আমি লিফট নিতে পারি এই ট্র্যাকে, তাহলে আমার চার নাম্বার লিফট হবে। মামা,
ঠিক আছে, ওকে।
এখন আমি আরেক গাড়িতে উঠবো এবং আরেক গাড়ি অলরেডি আমার জন্য আগে থেকে দাঁড়ায় রয়েছে, চিন্তা করেন। ওয়ালাইকুম আসসালাম। ভাই দৌড় দিয়ে চলে গেছে, কি ভালোবাসা দেখেন কক্সবাজারের মানুষ। এইটা যে দুনিয়ার মধ্যে মামা ছবি তুলতেছে, মামা ড্রাইভিং করেন, পরে ছবি তুলবো। এই পর্যন্ত কক্সবাজার থেকে আস্তে আস্তে ছয়টা গাড়িতে লিফট নিয়ে নিয়ে এই পর্যন্ত আসছি।
এখন আমার গাড়িতে নেন।
না শোনা তো চলে আসছে।
ভালো রেস্টুরেন্টে নাই, কি খাওয়াইতে পারি আপনাকে?
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারে এবং আজকে আমি একটা ভিন্ন অভিজ্ঞতা নিতে যাচ্ছি। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কক্সবাজার থেকে আমি টোটালি টাকা ছাড়া হিচহাইকিং করে আমি যাব টেকনাফ। হিচহাইকিংটা কি? হিচহাইকিংটা হচ্ছে মানুষের গাড়িতে গাড়িতে লিফট নিয়ে তারপরে হচ্ছে সফর করা। তো বাইরের দেশে কিন্তু এই ট্র্যাভেলগুলো প্রচণ্ড চলে, কিন্তু বাংলাদেশের মানুষ এটার সাথে এত পরিচিত নাই। তাই আজকে আমি এই ভিন্ন অভিজ্ঞতাটার জন্য এই চৌষট্টি জেলা ভ্রমণে এটা আমি অ্যাপ্লাই করব এবং দেখি মানুষ আমাকে কিভাবে সাহায্য করে, কিভাবে আমার পাশে এগিয়ে আসে। মানুষ থেকে আমি লিফট চাবো এইভাবে, এবং পরবর্তী যদি লিফট দেয় তার গাড়িতে আমি উঠবো এবং ইনশাল্লাহ এইভাবে করতে করতে যেই কয়টা গাড়ি লাগুক না কেন আমি টেকনাফ যাবো ইনশাল্লাহ। তো বাইরের থেকে প্রায় দশ কিলোমিটার মতো লিফট নিলাম, এখন নাইমা যাবো, কারণ আমি এক গাড়ি দিয়ে যাবো না, বিভিন্ন গাড়িতে উঠবো এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলে অভিজ্ঞতা নিব। দোয়া দোয়া করবেন ভাই, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাকে হেল্প করছেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখে নামেন।
সমস্যা নেই। বাংলাদেশে লিফট নিতে আমার একটু শরম লাগতেছে, কারণ বাংলাদেশে সবাই আমাকে চিনে এবং সেজন্য একটু শরম পাচ্ছি লিফটটা নিতে। হাত যে বাড়াবো এইভাবে ওইটা দেখাইতেও শরম লাগে। তো তারপরে ইনশাল্লাহ। এবং এবার উঠছি বিশাল বড় একটা ট্রাকের মধ্যে, বেশি বড় হবে না এই রাইডটা যদিও। আরেকজন আমাকে ডাকতেছে, আচ্ছা আমি নেমে যেতেছি। লিফট নিতে পারি নাকি দেখি। এটা এটা এবার যদি আমি লিফট নিতে পারি এই ট্র্যাকে, তাহলে আমার চার নাম্বার লিফট হবে। মামা টেকনাফ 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 যাবো, সামনে নিয়ে যান। ভাইরাও আমাকে হেল্প করতেছে, যেটুকু যান অতটুকু যাবো, যেতটুকু যাবেন ততটুকু যাবো, সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম।
যান
ওঠেন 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 আপনি।
ওকে, তো এটা হচ্ছে আমার চার নাম্বার লিফট এবং মামাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে লিফট দিল।
ধন্যবাদ মামা।
কবে আইছেন?
আসছি চার মাস হয়েছে।
হজ ইনশাল্লাহ পূরণ হয়েছে মাশাআল্লাহ।
তো দেখছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ হচ্ছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে কমপ্লিট হয়েছে।
আপনাকে পায় খুব খুশি আমি
মামাকে অনেক ধন্যবাদ, গাড়ি থামাইছেন, আমাকে নিয়ে যাচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকে ভাই আমি খুব খুশি হয়েছি ভাই, আপনাকে দেখি খুব হেল্প করি
আপনার জীবনকাল কিরকম যাচ্ছে মামা?
ইনশাল্লাহ। আপনাদের দোয়া খুব ভালো।
এখানে এই কক্সবাজারে গাড়ি চালাচ্ছেন,
জি, চিটাগাং থেকে কক্সবাজার।
সবসময় এই রোডে চালান মামা?
হ্যাঁ, এই দুনিয়াতে তো সবকিছু না, আখিরাতে এলে সবকিছু। দুনিয়াতে যা করে যেমন যদি আল্লাহর কেলামত যদি করতে পারি পেটের দায়ে, তাহলে মনে করেন যে সন্তুষ্ট সব।
অবশ্যই মামা, আল্লাহর সৃষ্টি দুনিয়া দেখাটাও কিন্তু একটা ইবাদত, আল্লাহর সৃষ্টি দুনিয়া দেখে প্রশংসা করাটাও একটা ইবাদত।
জি জি, না, হ্যাঁ হ্যাঁ, না,
জি, কুমিল্লা কত সুন্দর রাস্তা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, জাউ গাছ, রাস্তা, আবার দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় রাস্তা সমুদ্রের পাশে। কোথায় আছি আমি গাইস চিন্তা করেন, তাও আমাদের বাংলাদেশে এইটা। সুবহানাল্লাহ।
বাড়িতে যান না এখনো?
না, বাড়ি থেকেই আসলাম। আসসালামু আলাইকুম। তো মামার সাথে লিফট মনে হয় শেষ আমার, এখন আমি আরেক গাড়িতে উঠবো এবং আরেক গাড়ি অলরেডি আমার জন্য আগে থেকে দাঁড়ায় রয়েছে, চিন্তা করেন।
ঠিক আছে, ওকে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কতটুকু পর্যন্ত যাবেন?
আমি যাবো টেকনাফ শাপলাপুর।
পর্যন্ত চলে যাব। এখনো প্রায় চল্লিশ কিলোমিটার আছে টেকনাফ।
আচ্ছা,
এখন আমি অর্ধেক পথ চলে আসছি, প্রায় চারটা গাড়ি বদলাইয়া, এবং এইটা হচ্ছে আমার পাঁচ নাম্বার গাড়ি।
সবাই চিনতে পেরেছে আপনাকে, সবাই চিনতে পেরেছে।
ভালো আছেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে লিফট দেওয়ার জন্য। এবং না, আমি ছাদে উঠি মামা, ছাদে উঠি, মজা হবে।
হ্যাঁ, একটা সেলফি।
হ্যাঁ
এই উঠেন তাহলে।
ছাদে উঠি, হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে এখান থেকে
সমস্যা নাই, উঠতে পারবো এখান দিয়ে। তো দেখেন, এ হচ্ছে আমার পাঁচ নাম্বার গাড়ি। কি অসাধারণ দৃশ্য। এবং কিছু বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে আমি যখন লাস্ট বার টেকনাফ গেছি, সেটা হচ্ছে সাইকেল দিয়ে গেছি, তাও মাত্র পাঁচ টাকা পকেটে ছিল আমার।
এদিকে চলে আসেন।
এবং সেই দিনের সেই অনুভূতি আসলে কোনোদিন ভোলার মতো নয়। এই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমি টেকনাফ গেছিলাম সাইকেল দিয়ে, এই সমুদ্র আল্লাহ সৃষ্টি দুনিয়া দেখতে দেখতে, সুবহানাল্লাহ। আহ দেখুন দেখুন আল্লাহর সৃষ্টি দুনিয়া কত সুন্দর, দেখুন ভাই কেমন লাগে আপনার কাছে এরকম একটা রাস্তায় থাকেন, এই যে এইটা যে দুনিয়ার মধ্যে।
ভালো লাগে ভাই, ভালো লাগে। যেটা আমরা পর্যটক কিনে নি।
বাবা ছবি তুলতেছে, বাবা ড্রাইভিং করেন, পরে ছবি তুলবো। এখন ড্রাইভিং করেন, নাইমা ছবি তুলবো নি।
স্যার বড় দেশে নাই, আপনার কেমন লাগে? ও টুপি পরে গেছে আমার। বাবা দাঁড়ান দাঁড়ান, টাইনা নিয়ে গেছে, আমি এক দৌড় দিয়ে নিয়ে আসি।
টুপি পরে গেছে, টুপি। দাঁড়ান দাঁড়ান, ব্যাগে যাবে।
ওই যে ভাই যাচ্ছে দেখেন, গাড়ি ব্যাগে নিয়ে যাচ্ছে,
এই ভাবি কে
ভাই দৌড় দিয়ে চলে গেছে। কি ভালোবাসা দেখেন কক্সবাজারের মানুষ, উনি এক দৌড় দিয়ে চলে যেতেছে, গাড়িও ব্যাগে নিয়ে যাচ্ছে। আবার আসলে গাড়ি এত জোরে টানতেছিল, বাতাসের কারণে ক্যাবই উড়ে চলে গেছে। মানে ওই যে ভাই এখনো দৌড়াইতেছে দেখেন। কক্সবাজারের মানুষ, টেকনাফের মানুষ খুবই অত্যন্ত ভালো, মনের মন মানসিকতা নিয়ে চলেন এবং তাদের এই ভালোবাসা পেয়েই আমি বারবার কিন্তু কক্সবাজার টেকনাফ এখানে ছুটে আসি। ভাই ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করলেন।
ঠিক আছে, চলো।
ক্যাপটা পরে ক্যাপ পরে গেছে, সাথে সাথে ভাই দৌড় দিয়ে গেছে গা।
ওরে ও
ক্যাপটা এবার উল্টা পরা লাগবে, নাহলে আবার পরবে। তো আমি আবার পাঁচ নাম্বার যে লিফটটা মামা নাকি আবার বামে চলে যাবে, তার মানে আমার আরও একবার গাড়ি চেঞ্জ করতে হবে। এবার এইবার যদি আমি চেঞ্জ করি তাহলে হবে ছয়বার। এবং টেকনাফ যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো মায়ানমার, কারণ টেকনাফ থেকে কিন্তু মায়ানমার দেখা যায় এবং টেকনাফই হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত। এখন আমি ছয় নম্বরের মতো একটা গাড়িতে লিফট দিব এবং হিচহাইকিং করা আবারও শুরু। এখনো কক্সবাজার অনেক দূর। মামাদেরকে অনেক ধন্যবাদ, বাইকে পাইলাম। এখন ভাই আমার ছয় নম্বর লিফটটা দিবে এবং সেটা হচ্ছে আমি এবার যাব বাইকে করে। এই প্রথম বাইকে উঠতেছি, ছয়টা গাড়ির মধ্যে প্রথম হচ্ছে বাইক, এবং এই এক বাইকে করে আমি টেকনাফ যাবো আজকে ইনশাআল্লাহ।
ভাই আসি তাইলে। হ্যাঁ।
ভাইকে অনেক ধন্যবাদ, ভাই আমাকে সাহায্য করতেছেন, হেল্প করতেছেন।
আচ্ছা, আমিও ভাইয়াকে পেয়ে অনেক খুশি। আমি ভাইয়াকে দেখতে পাচ্ছি তো অনেকদিন হচ্ছে ভাইয়া হেঁটে আমাদের হজ করতে গেছিলো, এটা দেখে আমরা খুবই খুশি হয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভাইয়াকে আমি এমনি একটু একটু দাঁড়ালাম, ভাইয়াকে পেলাম, ভাইয়ের সাথে এখন আলহামদুলিল্লাহ টেকনাফে রওনা দিচ্ছি আমরা।
আপনি কি টেকনাফেরই?
আমি টেকনাফের, আমি শামলাপুর প্রতিষ্ঠানে এই গণিত গণিত নিয়ে ইয়া করতেছি আর কি, শিক্ষক শিক্ষকতা করতেছি।
মাশাআল্লাহ, তাহলে এত সুন্দর একটি জায়গায় আপনি থাকেন, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে চারপাশে সমুদ্র।
দোয়া করবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। যাক দোয়া করিয়েন। যাক তাহলে আমরা চলি, আগে বাড়াই, তারপর আমরা ইনশাআল্লাহ কথা বলবো।
জি আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আসসালাম ভাই, গাড়ি নিয়ে আমরা চলে আসছে ওদিকে থেকে দেখা করতে। হ্যাঁ চা নাই, আমরা রাইডের মাঝখানে একবার বিরতি দিলাম, চা খাবো, কিন্তু মনে হয় চা নাই আমাদের।
কাজ করতেছে এই জন্য
ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ না, আমাদের সময় পাচ্ছে।
ব্যাগ কারো।
দেখেন আমাদের মনে হয় ভাগ্য ভালো, আমাদের সময় বেঁচে গেল।
আচ্ছা হ্যাঁ
পজিটিভ চিন্তা করতে হবে, কি বলেন ভাই?
জি ভাই।
কি অসাধারণ ভিউ দেখেন, এক পাশে সমুদ্র।
সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনি গাড়ি নিয়ে চলে আসছেন,
জি জি।
শুক্রিয়া।
আমি আপনার সাথে আমার একটা ছোট ভাই ফোন দিছিল, এরা সাইকেল নিয়ে যখন ট্যুর আসছিলেন তখন বন্যা হওয়ার কারণে আপনি ব্যাক হয়েছিলেন তো।
জি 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 শুনেছেন ভাই, কক্সবাজারের থেকে ভাইয়ের গাড়ি ওই দেখেন পিছনে প্রাইভেট কার নিয়ে চলে আসছে এক টান দিয়া, সেই টেকনাফে প্রায় আশি কিলোমিটার।
জি জি।
কি ভালোবাসা আসলে কক্সবাজার মানুষের টেকনাফের মধ্যে। এই পর্যন্ত কক্সবাজার থেকে আস্তে আস্তে ছয়টা গাড়িতে লিফট নিয়ে নিয়ে এই পর্যন্ত আসছি,
এখন আমার গাড়িতে নেন।
না আসেন, আমার সাথে চলে আসে, আমরা একসাথে একটা টেকনাফ গিয়ে নামাবো আপনাকে।
সমস্যা নেই।
এখন আপনার গাড়ি নিয়ে যেতে আমি ভাই টেকনাফ নিয়ে যাই বাইরে।
হ্যাঁ ভাই, না ভাই, ভাই
পাইলট স্কুলের সামনে,
আপনি আসার সময় নিয়ে আসেন, আমি যাবো ওদিকে থেকে যাবো তো, আপনি আসার সময় নিয়ে আসেন।
আপনি পাইলট স্কুলের সামনে দাঁড়ান, একসাথে বসি।
না আমি নিয়ে যাইনি বাইরে, আপনি আসার সময় বাইকে নিয়ে আসেন।
ঠিক আছে, আসেন পাইলট স্কুলের সামনে।
আচ্ছা ফাইন্যান্স করে সামনে বাইকে নিয়ে। জি
অনেক কষ্ট করে আসছি আমি, আবার আজকে রাতে থাকবো টেকনাফ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাইরেও ধন্যবাদ, ভাইরেও ধন্যবাদ। এখন দেখেন একটা না দুইটা গাড়ি আছে লগে, বলতে গেলে প্রাইভেট কারও আছে, বাইকও আছে। এখন এই হচ্ছে হিচহাইকিং এর মজা। যদিও আমি বাংলাদেশে পরিচয় বেশি থাকার কারণে সমস্যা কম হয়।
সিট একটু ভেঙে দিই,
হ্যাঁ, এটা ভাঙিয়ে দিলে ভালো হবে।
ব্যাগটা পিছনে রাখেন।
আসলে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এইভাবে হিচহাইকিং করে ট্রাভেল করে, মানে লিফট নিয়ে নিয়ে।
আমার
মূলত এইভাবে ট্রাভেলিং করলে মানুষের থেকে মানুষের যারা বিভিন্ন জায়গা সম্পর্কে জানা যায়, ওই যে অঞ্চলের জিনিস সম্পর্কে জানা যায়, মানে কেমন হেল্পফুল ওই দেশগুলা, এগুলা জানা যায়। তো দেখতেই পারছেন আমাদের নিজের দেশ কেমন, সবাই সবাইকে কিন্তু প্রচণ্ড হেল্প করে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আসতে এত কষ্ট হয় নাই, মাত্র আর মাত্র চার কিলোমিটার আছে এই যে টেকনাফ। তো ভাইও আমাকে, ভাই সেই কক্সবাজার থেকে চলে আসছে যদিও,
ভাইয়া আপনাকে আজকে থাকার জায়গাটা আমি ব্যবস্থা করে দিই, হোটেলটা আমি ঠিক করে দেবো আর কি।
দেখলেন আসলে কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নেই। এই হচ্ছে ভালোবাসা, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি টেকনাফ হিসাব পৌঁছাইলাম।
এবং ভাইও চলে আসছে বাইকে করে। এখন আমরা চা খাবো ইনশাল্লাহ এবং কিছুক্ষণ গল্প করবো ভাইদের। এইটা নাকি টেকনাফের একটা বিশেষ খাবার, এটার নাম আমি জানি না ভাই, এটার নাম কি?
মুন্ডি মুন্ডি মুন্ডি।
মুন্ডিক। মুন্ডিক। হ্যাঁ, খাবারটা মোটামুটি টেস্ট আছে। এটা নুডলস দিয়ে মনে হয় বানাইছে মুন্ডিক সিস্টেমটা।
প্রথমে মায়ানমার লোকেরা খাইতো, ওখান থেকে এখন বাংলাদেশের বাংলাদেশের লোক মায়ানমার থেকে আসছে, ওখান থেকে ওরা খায়, দেখতে দেখতে বাংলাদেশের লোকেরা খাচ্ছে।
বাংলাদেশি বাংলাদেশি শিখছে আর কি, এখন বাঙালিও খায়। মানে নুডলস দিয়ে আর কি কীভাবে বানাইছে আর কি, নাকি টেস্ট আছে। হ্যাঁ যাইতেছি, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং ওই যে সামনে দেখা যাচ্ছে মায়ানমার, এবং এটা বিশাল বড় একটা লাইন, প্রায় দুই কিলোমিটার হবে হেঁটে যাচ্ছি। তো এটার পরেই হচ্ছে মায়ানমার। অসাধারণ ভিউ, দুই পাশে খালি গাছ। এ হচ্ছে বাংলাদেশ এবং ওই সামনে দেখা যাচ্ছে মায়ানমারের পাহাড়গুলা, এবং এই নদীর ওপারই হচ্ছে মায়ানমার। এবং আমি আছি এখন বাংলাদেশে। বাংলাদেশের তিন কোণাতেই কিন্তু ইন্ডিয়া এবং এই একটা কোণাতে কিন্তু মায়ানমার পড়ছে। এবং এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। আমি এর আগে কিন্তু সাইকেলে করে আসছিলাম এই জায়গাটিতে দু হাজার একুশ সালে চৌষট্টি জেলা ভ্রমণে। আর এবার এই তো দেখতেই পারলেন কীভাবে আসলাম। তো এই হচ্ছে অসাধারণ ভিউ বাংলাদেশ এবং মায়ানমার মিলে। যদিও এখানে হয়তো আজ থেকে দশ বারো বছর আগে ইমিগ্রেশন খোলা ছিল, তখন এখান দিয়ে মানুষ মায়ানমার যাইতে পারতো বাই রোডে। তো এই মুহূর্তে আমি এই যে টেকনাফ জিরো পয়েন্টে আছি। এখন আমি আবার হিচহাইকিংয়ের মাধ্যমে কক্সবাজার হয়ে চট্টগ্রাম চলে যাবো আজকে। এবং টেকনাফ থেকে চট্টগ্রাম যাইতে হলে এখান থেকে মূলত কক্সবাজার আগে যাওয়া লাগবে। তো এখানে কিন্তু গাড়ি চলে না, এখন লিফট নিয়ে আমাকে যাওয়া লাগবে। নিয়ে যান। হ্যাঁ,
আচ্ছা সাইড করে আনে যান, মানে যাবেন এদিকে এদিকে এদিকে,
কোথায় যাবেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
একটু এদিকে বন্ধু, এদিকে।
ভাইকে অনেক ধন্যবাদ। এখন আমি টেকনাফ থেকে এই ট্রাকে করে লিফট নিলাম, ভাই আমাকে লিফট দিল এবং এইটাতে করে আল্লাহ হাফেজ, এইটাতে করে আমি এখন ডাইরেক্ট টেকনাফ থেকে যাবো কক্সবাজার ইনশাল্লাহ। সম্ভবত ভাই বিশ কিলোমিটার যাবে, পর আরেকটা গাড়িতে উঠবো।
এখানে ফায়ার সার্ভিস দেখছেন নাই?
আচ্ছা, তাহলে কি এই রোডেই গাড়ি চালান নাকি?
হ্যাঁ, এখানে মাটি কাটতে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
ভালো রেস্টুরেন্টটা নাই, কি খাওয়াইতে পারি আপনাকে?
না না ভাই, আপনি আমাকে লিফট দিয়েছেন এটাই বেশি, খাওয়ানো লাগবে না।
আমি তেল নিব।
তাহলে নেবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এই তো এই যে লিফট নেওয়ার জন্য খাড়াইছি এবং আমি একলা দাঁড়াই নাই, আমাকে লিফট নিয়ে দেওয়ার জন্য আমাকে আরো ছয়জন মানুষ হেল্প করতেছে, তারাও গাড়ি থামানোর চেষ্টা করতেছে। ভাই ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা সবাই সহযোগিতা না না না, আমি কক্সবাজারের টেকনাফের।
আপনার সবাই টেকনাফের? টেকনাফের? ওনারা টেকনাফের, মাশাআল্লাহ, ওনারাও কিন্তু চেষ্টা করতেছে। ভাই নিয়ে যান, নিয়ে যান।
সবাইকে অনেক ধন্যবাদ, সবাই মিলে দেখেন আমাকে লিফট নিয়ে দিছে এবং ভাই আমাকে এখন নিয়ে যাবে কক্সবাজার ভাইয়ের বাইকে করে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু সহজ করে দিচ্ছেন। সমুদ্রের পারে পারে এখন বাইক দিয়ে যাবো ইনশাল্লাহ। ওকে ভাই, টাটা। ভাইকে অনেক ধন্যবাদ।